আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জুলজির সবচেয়ে সহজ চ্যাপ্টারটার অনুশীলনী নিয়ে আসছি, সেটা হচ্ছে শ্বসন এবং শ্বাসক্রিয়া। তো এইটা যদিও তোমাদের সবচেয়ে সহজ চ্যাপ্টার, কিন্তু এইটা আসলে এই অনুশীলনী পার্সপেক্টিভ থেকে বেশ নতুন নতুন তথ্য পাবা, হার্ড না বাট নতুন নতুন তথ্য পাবা। সো এইটা বোঝানোর জন্য আমি টাইম নিব তোমাদের প্রত্যেকটা, যে এটা কেন হয়েছে, এটা কেন হয়নি, বা প্রত্যেকটা কনসেপ্ট বা প্রত্যেকটা তোমার যেই এমসিকিউর অন্য অপশনগুলো এটা কেন হইলো না, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। সো সহজ চ্যাপ্টার, বুঝতেও কষ্ট হবে না, বাট নতুন কিছু পাবা। সো আমরা হচ্ছে স্টার্ট করি আমাদের আজকের ক্লাসটা। সেটা হচ্ছে ফুসফুসের প্রাচীরের কোষ থেকে হচ্ছে কি নিঃসৃত হয়। দেখো এইটা তোমরা দুইটা জায়গায় ভুল করতে পারো, হয় সারফেক্টেন্ট না হলে হচ্ছে সেরাস ফ্লুইড। এগুলো হয়তো বা দাগাবো না, পেরিকার্ডিয়াল, কার্ডিয়াল যেহেতু আছে তাই তোমাদের দাগানোর কথা না, তো এটা তোমরা মনে করো দাগালে না। ভিট্রিয়াস ফ্লুইড হচ্ছে দাগাইলে না, ভিট্রিয়াস ফ্লুইড হচ্ছে কি ভিট্রিয়াস হিউমারের মাঝখানে থাকে চোখে। তাহলে এখন হচ্ছে কোনটা দাগাবো, সেরাস ফ্লুইড নাকি সারফেক্টেন্ট? দেখো surfactant mainly type 2 alveolar cell থেকে ক্ষরণ হবে, কিন্তু প্রাচীর বললে কি বোঝায়, সাইডে না? তাহলে ফুসফুসের প্রাচীর, ফুসফুসের সাইডে কে আছে? প্লিউরা গুলো আছে। প্লিউরা কি কি আছে? প্যারাইটাল প্লিউরা এবং ভিসারাল প্লিউরা। সেখান থেকে কি রিলিজ হয় বা কি হচ্ছে ক্ষরণ হয়, আমরা বলি আমাদের কাছে সেরাস ফ্লুইড থাকে, যেটা হচ্ছে প্লিউরার মাঝখানে যে ঘর্ষণ সেটাকে প্রতিরোধ করে বা সেটাকে প্রিভেন্ট করে। ওকে, সো প্রাচীর বললে একদম সাইডে যাব, এটাকে প্লিউরাকে বোঝানো হচ্ছে, তাই এটা হচ্ছে সেরাস ফ্লুইড। সো এটা একটু কনফিউজিং হতে পারে, তো এটা নিয়ে তোমরা হচ্ছে পেইন খাইও না, একটু দেখো। সেকেন্ড যে প্রশ্নটা, এটা হচ্ছে একটু Alim Sir স্পেশাল, আর এইটার মেইন হচ্ছে তোমার বইয়ে দেয়া আছে, সারসংক্ষেপে জাস্ট একটা ওয়ার্ড দেয়া আছে, বাট আমি তারপরে বোঝাই। ফুসফুসের সর্বমোট বায়ু ধারণ ক্ষমতাকে কি বলে? আনসার হচ্ছে ভাইটাল ক্যাপাসিটি, টোটাল যে ক্যাপাসিটি। এটা একটু ভুল, মেইনলি এটা টোটাল লাং ক্যাপাসিটি হয়, বাট বইয়ের পার্সপেক্টিভে ভাইটাল ক্যাপাসিটি দিও, কারণ এটাই আসতে পারে। আমি একটু বুঝাই তোমাকে প্রত্যেকটা। রেসিডুয়াল কি, ভাইটাল কি, টাইডাল ভলিউম কি। টাইডাল বায়ু বলে কিছু নেই, ভলিউমই বলা হয়, বাংলা করলে হয়তো আয়তন আসবে। দেখো টাইডাল ভলিউম জিনিসটা কি, স্বাভাবিকভাবে বসে আছো তুমি, এই অবস্থায় তুমি হচ্ছে শ্বাস প্রশ্বাস নিবা নর্মাল। তাহলে নর্মালি মনে করো 5-6 ml ভেতরে নিছো, 5-6 ml বাহিরে গেছে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে টাইডাল ভলিউম, নর্মালি 5-6 ml। ওকে, আচ্ছা এবার আসি হচ্ছে যে যেটাকে আমরা বলি হচ্ছে রেসিডুয়াল ভলিউম। তুমি নর্মালি না এবার প্রশ্বাস করতেছো না, নর্মালি তুমি বাতাস কিরকম বের করো, এবার তুমি জোর করে বাতাস বের করবা, বুঝতে পারছো? তাহলে জোর করে বাতাস বের করার পরে কিছু কিন্তু বায়ু ফুসফুসে থেকে যায়, যে পরিমাণ বায়ু ফুসফুসে অবশিষ্ট থাকে, অ্যালভিওলাস অবশিষ্ট থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে রেসিডুয়াল ভলিউম। যেমন চিন্তা করো যে এটা হচ্ছে অ্যালভিওলাস, বাতাস নিছো, এবার কিছু পরিমাণ বাতাস বের করলা, বের করার পরে কি হইলো, এটা হইলো। এটা কখন হইলো? এটা হচ্ছে স্বাভাবিকভাবে যখন তুমি বের করছো। এবার আরো জোর করে চাপ দিছো, চাপ দিয়ে আরো বাতাস বের করছো, এবার মনে করো এরকম হয়ে গেল। তাহলে এই যে এতটুকু জায়গায় যে পরিমাণ বাতাস আছে, এই বাতাসটাকে আমরা বলি হচ্ছে রেসিডুয়াল ভলিউম। ওকে, যতটুকু অবশিষ্ট থাকে জোর করে আমাদের নিঃশ্বাসের পরে, জোর করে নিঃশ্বাসের পরে, প্রশ্বাস মানে নেওয়া, নিঃশ্বাস মানে বের করা।
আচ্ছা, এবার হচ্ছে ভাইটাল ক্যাপাসিটি, যেটা দেখো ভাইটাল ক্যাপাসিটি বলতে বইয়ের এখানে বোঝানো হয়েছে টোটাল ফুসফুসের যে আয়তন সেটাকে বোঝানো হচ্ছে, সর্বমোট কতটুকু বায়ু ধারণ করতে পারে এটা। বাট ভাইটাল ক্যাপাসিটির এক্স্যাক্ট সংজ্ঞাটা হচ্ছে কি, তুমি জোর করে শ্বাস নিবা, জোর করে নিঃশ্বাস নিছো, মানে নর্মালি 500 ml নিতে, এখন 3500 ml নিছো, এরপরে একদম ম্যাক্সিমাম গিয়ে তুমি জোর করে নিঃশ্বাস করবা, তো যতটুকু বাতাস তুমি ছাড়তে পারবা সেটা হচ্ছে ভাইটাল ক্যাপাসিটি। মানে কি, জোর করে নিছো, জোর করে বাতাস বের করবা, জোর করে যতটুকু বাতাস বের করতে পারবা সেটাই হচ্ছে কি ভাইটাল ক্যাপাসিটি। বাট বইয়ের এখানে কনটেক্সটে বোঝানো হয়েছে ভাইটাল ক্যাপাসিটি হচ্ছে টোটাল কতটুকু বাতাস আমার ফুসফুসে থাকতে পারে সেটাকে বোঝানো হয়েছে ভাইটাল ক্যাপাসিটি। তাহলে সর্বমোট বায়ু ধারণ ক্ষমতাকে কি বলা হচ্ছে? Vital capacity. তো বইয়ে যেটা আছে এটাই হচ্ছে মেনে নাও বা এটাই থাকুক, বাট এক্সাক্ট নলেজটা হচ্ছে এইটা হবে টোটাল লাং ক্যাপাসিটি, বাট তোমরা ভাইটাল ক্যাপাসিটি দাঁড়াবা। শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি দেখা যায়? আমরা জানি হচ্ছে হায়ালিন তরুণাস্থি দেখা যায়। এরপরে বলা হচ্ছে মানুষের শ্বসনে কত ভাগ অক্সিজেন প্লাজমায় ভৌত দ্রবণে পরিবর্তিত হয়? 2%, ঠিক আছে। এটা একটু দেখে রাখবা, কেন? কেননা ডেটা হচ্ছে আলিম স্যার আর আজমল স্যারে একটু চেঞ্জ হয়। আলিম স্যার আজমল স্যারে এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো তোমার হচ্ছে আস্তে আস্তে চেঞ্জ হবে। সো এটা একটু তোমরা দাগায় রাখবা যে ভাই এটা হচ্ছে চেঞ্জ আছে। এবার দেখো ফিফথ যে প্রশ্নটা, বাম ফুসফুসে কতটি লোবিওল থাকে? দেখো লোবিওল কিন্তু থাকে অসংখ্য, অপশনে নাই, বুঝতে পারছো? তো এটার প্রশ্নটা আসলে হওয়া উচিত বাম ফুসফুসে কয়টি লোব থাকে, কয়টা লোব থাকে? দুইটা। ডান ফুসফুসে কয়টা থাকে? তিনটা। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। সো যেহেতু দেয়া আছে, তো যদি তোমার কাছে কখনো আসে দেখবা হচ্ছে যে ভাই এখানে কি আছে, এখানে হচ্ছে লোব বিওল দেয়া আছে, কোনো অসংখ্য নাই, তাহলে দুইটা দাগাবো। লোবিওল নর্মালি থাকে অসংখ্য, অসংখ্য অপশনে নাই, কোনটা দাগাবো? দুইটা দাগাবো। আচ্ছা, এবার হচ্ছে কোনটা? এবার হচ্ছে আমাদের কাছে রক্তে কার্বন ডাইঅক্সাইড পরিবহনের মাধ্যম। দেখো কার্বলিক অ্যাসিড, তারপর হচ্ছে কার্বামিনো যৌগ, তারপর হচ্ছে বাইকার্বনেট। কার্বলিক হবে না, এটা কার্বনিক হবে, বুঝতে পারছো? কার্বনিক, কার্বামিনো যৌগ হ্যাঁ পরিবাহিত হয়, বাইকার্বনেট হিসেবে পরিবাহিত হয়, কিন্তু কার্বন মনোক্সাইড হিসেবে কিন্তু পরিবাহিত হয় না, ঠিক আছে? তো আমরা বলতে পারি মাধ্যম নয় কোনটা? Carbon monoxide. তো এগুলো দিয়ে হচ্ছে পরিবাহিত হতে পারে, ঠিক আছে? যে কার্বনিক অ্যাসিড, দেন সেটা হচ্ছে ভাগ হয়ে বাইকার্বনেট, দেন সেগুলো হচ্ছে কি প্রোটিনের সাথে বা অ্যামিন গ্রুপের সাথে যুক্ত হয়ে কার্বামিনো যৌগ তৈরি করে। কিন্তু কার্বন মনোক্সাইড তো টক্সিক, এর কারণে মানুষ মারা যায়, তাহলে এটা কি হবে? এটা হবে না। এবার বলা হচ্ছে কোনটা, পরেরটা দেখো যে আমাদের কাছে এটা দেখো মলাস্কা এবং আর্থ্রোপোডদের শ্বসন রঞ্জক হচ্ছে কোনটা? হিমোসায়ানিন। এটা একটু বেশ ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা হচ্ছে আলিম স্যার স্পেশাল, ঠিক আছে? আমরা একটু দেখি যে তোমরা হচ্ছে একটু বলবা যে আমি যতক্ষণ পর্যন্ত এখানে আসি, আমি যতক্ষণ পর্যন্ত রেকর্ডটা হচ্ছে কিনা দেখতেছি, তোমরা একটু আমাকে এখনই কমেন্ট করে জানাও ক্লোরোক্রোনিন কই পাওয়া যায়, হিমোএরিথ্রিন কই পাওয়া যায়, হিমোগ্লোবিন হচ্ছে কই পাওয়া যায়, ঠিক আছে? এই তিনটা কোথায় পাওয়া যায়? আগে বলো হিমোগ্লোবিন কই পাওয়া যায়, ঠিক আছে?
এটা একটু বলবা। 3 2 1। আচ্ছা আমরা একটু দেখি, দেখো যে আমাদের কাছে যে হিমোগ্লোবিন, এগুলো হচ্ছে মেরুদণ্ডীতে পাওয়া যায়। এগুলো কই পাওয়া যায়? মেরুদণ্ডী যারা আছে তাদের ক্ষেত্রে পাওয়া যায়। দেখা যাচ্ছে এটা? হ্যাঁ দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে মেরুদণ্ডীতে পাওয়া যায়। এবার দেখো বলা হচ্ছে কি যে হিমোসায়ানিন, এটা তো বললামই। হিমোএরিথ্রিন যেটা, এটা হচ্ছে কোথায়? ব্রাকিওপোড এদের ক্ষেত্রে পাওয়া যাবে, ঠিক আছে, ব্রাকিওপোডদের ক্ষেত্রে। আর যেটা হচ্ছে আমাদের কাছে এখানে ক্লোরোক্রুনিন, এটা হচ্ছে পলিকিট জাতীয় যারা আছে তাদের ক্ষেত্রে পাওয়া যাবে। এখানে আরো একটা আছে ব্রাকিওপোডদের সাথে, এখানে হচ্ছে সাইপানকুলিডও আসবে। ব্রাকিওপোড এবং হচ্ছে কোনটা? সাইপানকুলিড, এদের ক্ষেত্রে হচ্ছে হিমোএরিথ্রিন পাওয়া যায়, ঠিক আছে। তো এইটা একটু দেখে নেবো। শ্বসন কেন্দ্র কোথায় অবস্থিত? আমরা জানি হচ্ছে যে পন্স এবং মেডুলা, যেটা এখানে শ্বসন কেন্দ্র হচ্ছে অবস্থিত থাকে। পরেরটা হচ্ছে শ্বসনতন্ত্রের কোন অংশে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, ভাই একদম ইজি, অ্যালভিওলাসে গিয়েই হচ্ছে, এটা অ্যালভিওলাস, এটা রক্ত, এখানে হচ্ছে বিনিময় হয়, কার্বন ডাইঅক্সাইড ওদিকে যায়, অক্সিজেন হচ্ছে এদিকে আসে। এবার দেখো বলা হচ্ছে কি ফুসফুসের আবরণের নাম, একদম শুরুর এমসিকিউতে আমরা পড়ছি, সেটা হচ্ছে কোনটা? প্লিউরা। এবার বলা হচ্ছে প্রশ্বাস বায়ুর অক্সিজেনের পরিমাণ কত, এইটা হচ্ছে বইয়ে ভুল দেয়া আছে, এই বইয়েও গুড অ্যামাউন্ট অফ ভুলই দেয়া আছে। প্রশ্বাস বায়ু, প্রশ্বাস মানে কি? বাতাসটা নিচ্ছ, সেখানে অক্সিজেনের পরিমাণ 20.9%, এটা হচ্ছে সঠিক। আর এই 13.7% হচ্ছে নিঃশ্বাস বায়ুতে, নিঃশ্বাস মানে কি? নির্গমন, মানে বের করে দেওয়া, তাহলে এটা হচ্ছে নিঃশ্বাস বায়ুতে, বইয়ে হচ্ছে এটা দেয়া আছে, বুঝতে পারছো? এটা কিন্তু কারেক্ট না। প্রশ্বাস মানে বাতাস নিচ্ছ, তখন তুমি অক্সিজেন সমৃদ্ধ বাতাস নিচ্ছ, তখন সেটা 13.7% না, তখন সেটা 20.9%। যখন বাতাসটা বের করছো সেটাই কিন্তু অক্সিজেন কম থাকে, সেটা থাকে 13.7, সেটা হচ্ছে নিঃশ্বাস বায়ু। তাহলে প্রশ্বাস বায়ুর এক্সাক্ট অ্যান্সার 20.9 আর নিঃশ্বাস বায়ুর এক্সাক্ট অ্যান্সার 13.7। কিন্তু এটা দাগাবা কোনটা? এটি দাগাবা। আমি কিন্তু কিছু বলি বইয়েরটাই দাগাতে, কিছু বলি এটা, কারণ এই এমসিকিউ গুলো খুব কমনলি আসে না। এই এমসিকিউ যদি তুলে দেয়, এটা আসলে এই বই থেকে তুলে দিবে, বুঝতে পারছো? বা এইটা ডিরেক্টলি তুলে দিলে এটাই আসার সম্ভাবনা বেশি অন্য কিছু আসার চাইতে। আচ্ছা এবার দেখো হেরিং ব্রয়ার প্রতিবর্তী ক্রিয়া ঘটে কোন অঙ্গে? এটাও হচ্ছে বইয়ে ভুল দেয়া আছে, এটা হচ্ছে কোথায়? ফুসফুসে ঘটে, ঠিক আছে, অঙ্গ বলছে, বাট প্রতিবর্ত ক্রিয়ায় অবশ্যই স্পাইনাল কর্ডের কাজ আছে, স্পাইনাল কর্ড এখানে হেল্প করে, কিন্তু কোথায় ঘটে, কোন অঙ্গ বললে এটা ফুসফুসই হয়। বইয়ে কোনটা দেয়া আছে? বইয়ে হচ্ছে এটা দেয়া আছে। দাগাবা কোনটা? বইয়েরটা, বইয়েরটা দাগাবা।
বুঝতে পারছো কেন? কারণ এই টাইপের এমসিকিউ নর্মালি অন্যান্য বইয়ে খুব কম দেখা যায়। আমি কি বলছি বুঝতে পারছো? ক্লাসটা ভালো মতো শোনো, কোনটা কোনটা বলছি। সঠিক অ্যান্সারটা দেখো, যদি স্পাইনাল কর্ড না থাকে ফুসফুস দাগাবা, যদি 13.7 না থাকে 20.9, কিন্তু ডিরেক্টলি যদি দেখো এরকম আসছে, অবশ্যই অবশ্যই এখানে স্পাইনাল কর্ডটা দাগাবা, 13.7 ভুল, বা দেখাইতে হবে। কেন? কারণ এই টাইপের এমসিকিউ কম আসে। যেগুলো কমন প্রশ্ন সেগুলো হচ্ছে কি, সেগুলো তুমি সঠিকটা দাগাও, কারণ সেটা অন্য জায়গা থেকে আনতে পারে। যেগুলো একটু এটিপিক্যাল, যেটা হচ্ছে এই জায়গায় দেখা যায়, সেটা কিন্তু এই সকল জায়গা থেকে মোটামুটি হচ্ছে আসে। ওকে, সো এটা একটু আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার দেখো পরে কি বলা হয়েছে, রক্তে হচ্ছে আমাদের লৌহ এবং প্রোটিন মানে হিম এবং গ্লোবিন, এদের অনুপাত হচ্ছে কত? 1:25, তোমরা হচ্ছে অলরেডি জানো। মানুষের, এবার দেখো এই পরেরটা দেখো, মানুষের নিঃশ্বাসে দৈনিক কি পরিমাণ পানি দেহ থেকে হচ্ছে বাষ্পাকারে বের হয়? আলিম স্যারে দেয়া আছে হচ্ছে 600 থেকে 800, আজমল স্যারে দেয়া আছে হচ্ছে 400 থেকে 600। তো ডাজন্ট ইভেন ম্যাটার, কেননা 400 থেকে 600 অপশনই নেই। আনসার হচ্ছে কত? 600 থেকে 800। এটাও একটু দেখে রাখবো, আমি দাগাই দিচ্ছি যেগুলো সমস্যাজনক, ঠিক আছে। নিচের কোনটি ঊর্ধ্ব শ্বাসনালীর অংশ? দেখো ট্রাকিয়া বলো, ব্রঙ্কাই বলো, এট্রিয়াম বলো, প্রত্যেকে কিন্তু কি পরে চলে গেছে, মানে ফুসফুসের ভেতরের যে পার্টে বা হচ্ছে নিচের নিম্ন শ্বসন নালী বা নিম্ন শ্বসনতন্ত্রের অংশ। ঊর্ধ্ব শ্বসনতন্ত্র কই শেষ হয়েছে? স্বরযন্ত্র এসে শেষ হয়েছে বা ল্যারিংসে। এটা হচ্ছে স্বরযন্ত্র। কোন স্বরযন্ত্র বলতো? এটা স্বর, পেট কাটা স্বর আবার। এটা হচ্ছে ঊর্ধ্ব শ্বাসনালীর অংশ, এগুলো হচ্ছে নিম্ন শ্বাসনালীর অংশ। নিচে কোনটি নিম্ন শ্বসননালীর অংশ? দেখো নাসিকা তো না, নাসিকা উপরে, ল্যারিংস তো না, এট্রিয়াম তো একদম তোমার কার কাছাকাছি, অ্যালভিওলাসের কাছাকাছি, তাহলে এটাও তো না। এট্রিয়াম কিন্তু হার্টের এট্রিয়াম না, ঠিক আছে। অনেকগুলা অ্যালভিওলার থলিতে ওপেন করার আগে একটা জায়গা আছে, এগুলো মনে করো অ্যালভিওলার থলি, এই জায়গাটা যেটা, এটাকে আমরা বলি এট্রিয়াম। ওকে, আচ্ছা তাহলে কোনটা হবে নিম্ন শ্বাসনালী? ব্রঙ্কাই। ট্রাকিয়ার পরে যা আছে, তো ব্রঙ্কাই হচ্ছে নিম্ন শ্বাসনালীর অংশ। বলা হচ্ছে কোনটা, যে নিচের কোনটি ফুসফুসের অংশই না, অ্যালভিওলাস অংশ ভেতরে আছে, এট্রিয়াম তার কাছে আছে, তারপরে ব্রঙ্কিওল তো থাকবেই, ট্রাকিয়া হচ্ছে কি ফুসফুসের বাহিরে আছে, এটা যদি ফুসফুস হয় ট্রাকিয়া হচ্ছে এইটা, তারপরে ব্রঙ্কাস ঢুকছে, তাহলে ব্রঙ্কাসের কিছু পার্ট কিন্তু আছে অলরেডি, কিন্তু ট্রাকিয়া ফুসফুসের অংশ না। বলা হচ্ছে খাদ্যনালী এবং শ্বাসনালীর অভিন্ন অংশ কোনটা? দেখো ফার্স্টে এটা হচ্ছে তোমার মনে করো মুখ, ঠিক আছে, আমি একটু আঁকলাম এভাবে। মুখের পরে এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে নাসা গলবিল। এরপরে কি হয়, এই সামনে থাকে হচ্ছে ট্রাকিয়া, আর তার ঠিক পেছনে থাকে হচ্ছে খাদ্যনালী, বুঝতে পারছো? তাহলে এই যে গলবিলটা, এটাকে আমরা কি বলি? নাসা গলবিল। এই জায়গাটা হচ্ছে অভিন্ন অংশ খাদ্যনালী এবং শ্বসননালীর, এটাকে বলা হয় নাসা গলবিল। মানুষের শ্বসন যন্ত্রের স্বরযন্ত্রে কয়টি ভোকাল কর্ড থাকে, মানে কয়টা দড়ি আছে? তিন জোড়া দড়ি থাকে ওই জায়গায়, তিন জোড়া দড়ি বা হচ্ছে ছয়টা দড়ি থাকে, ছয়টা মানে এগুলো হচ্ছে সুতার মতো, বুঝতে পারছো? এগুলো হচ্ছে এরকম গিটার বাজাই না, গিটারে সাউন্ড হয় না, ঠিক একইভাবে আমাদের ওই যে সুতাগুলো, এগুলো হচ্ছে বাড়ি খায়, দেন ওইভাবে হচ্ছে সাউন্ড প্রডিউস হয়, যে আমরা কথা বলতে পারতেছি।
আর এইটার এই গিটারের তারেরই হচ্ছে কি পার্থক্যের কারণে আমাদের এক একজনের ভয়েস এক এক রকম হয়। আবার হচ্ছে অ্যাডামস অ্যাপেল থাকে, ওই কারণে হচ্ছে চেঞ্জ হয়। মানুষের শ্বসনতন্ত্রের কোন অংশে অ্যাডামস অ্যাপেল থাকে? এটা হচ্ছে কোনটা? স্বরযন্ত্রে। স্বরযন্ত্রের ঠিক সামনে থাইরয়েড যে পার্টটা আছে না, থাইরয়েডের ওই রিজিয়নে, থাইরয়েড যে আমাদের কাছে মানে বোনসটা আছে তার ওইখান থেকে আসবে। ওকে, আচ্ছা এবার হচ্ছে কোনটা আমাদের কাছে যে কোন পর্দা দ্বারা হচ্ছে ফুসফুস উদর গহ্বর হতে আলাদা থাকে, এটা হচ্ছে কোনটা? ডায়াফ্রাম। এবার হচ্ছে বলা হচ্ছে পূর্ণবয়স্ক একজন সুস্থ মানুষের দুই ফুসফুসের ওজন, এটা হচ্ছে আলিম স্যার স্পেশাল। ওজন হচ্ছে কত? একটা তো আমরা পড়ে আসছি আজমল স্যারের 625 575 গ্রামে, কিন্তু এখানে হচ্ছে কত? দুটি ফুসফুসের ওজন কত বলা হচ্ছে প্রায় 2.9 পাউন্ড, পাউন্ডে দেয়া আছে, সেটা একটু দেখবা। কত সপ্তাহ মানব ভ্রূণের ফুসফুসে পালমোনারি সারফেক্টেন্ট পাওয়া যায়, মানে ক্ষরণ হওয়া শুরু হয় কখন থেকে? 23 সপ্তাহ। এবং যদি বলা হয় মানব ভ্রূণের অস্তিত্ব স্বীকার করা হয় না কত সপ্তাহের আগে? 24 সপ্তাহ। অস্তিত্ব স্বীকারের এই ওয়ার্ডটা আসলে 24 সপ্তাহ, সারফেক্টেন্ট ক্ষরণ শুরু কখন হয়? 23 সপ্তাহ। আচ্ছা এবার দেখো বলা হচ্ছে কি যে একজন সুস্থ মানুষের দুটি ফুসফুসে কি পরিমাণ অ্যালভিওলাই থাকে? 480। অসুস্থদের ক্ষেত্রে কি হবে? আরো বেশি কমবে, সিগারেট বা অন্য কিছু যদি কেউ খায়। মানুষের প্রশ্বাস বায়ু মানে বাতাস নিচ্ছে, সেখানে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হচ্ছে কত হবে? দেখো 20.9 হচ্ছে অক্সিজেন, 0.04 হচ্ছে কার্বন ডাই অক্সাইড, আনসার হচ্ছে এটা। আচ্ছা এবার একটু আমাকে বলো তো নিঃশ্বাস বায়ুতে অক্সিজেন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? একটু দেখায় আসি, আমি কিন্তু তোমাদের আগে পড়াইছিলাম, একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? নিঃশ্বাস বায়ুতে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হচ্ছে কত? নিঃশ্বাস বায়ুতে অক্সিজেনের পরিমাণ এইটা, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এটা। ওকে, তাহলে আমরা কি এক্সট্রা ইনফরমেশন পড়ে ফেললাম না এখান থেকে? সো এটা একটু সুন্দর মতো যারা যারা এক্সট্রা ইনফরমেশন করছো তারা হচ্ছে এটা সুন্দর মতো কমেন্টে হচ্ছে জানাও যে ভাই এটা হচ্ছে এই বইয়ের এক্সট্রা ইনফরমেশন, কমেন্টে লিখে দিলাম, এইটা হচ্ছে সবাই পড়ে নিবা, ঠিক আছে? তো এটা হচ্ছে যারা ভালো মতো পড়ছো সুন্দর মতো কমেন্টে নোট করে জানাও ভাই এইটা এক্সট্রা ইনফরমেশন, তোমার ফ্রেন্ডরাও দেখুক, তোমরা হচ্ছে পড়ো, পড়া সুন্দর মতো সবাই একসাথে মিলে একটা সুন্দর কমিউনিটি গ্রো করবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।